দীঘা বাইপাসের খালে একটি কাটা মুন্ডু উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দীঘা মোহনা উপকূল থানার পুলিশ মুন্ডুটি উদ্ধার করেছে মুন্ডুটি অজ্ঞাত পরিচয় পুলিশের প্রাথমিক অনুমান দুষ্কৃতীরা দূরের অন্য কোথাও খুন করে মুন্ডু নিয়ে এসে ফেলে গেছে তবে পুলিশ সবটাই তদন্ত শুরু করেছে খবর জানাজানি হওয়ার পর ঘটনাস্থলে ব্যাপক ভিড় এলাকার মানুষজন ও পর্যটকদের এমন দৃশ্যের আগে কখনো দেখেনি এলাকার মানুষজন আতঙ্ক ছড়িয়েছে গোল সৈকত নগরীতে যে ব্রিজটা আছে সেই ব্রিজের কাছে পুলিশ এসে লোক কমা হয়ে গেছিলো লোক দেখে খবরটা দিয়েছিল তাই আজকে মাথাটা তোলা হয়েছে শুধু মাথা হ্যাঁ শুধু মাথাই পাওয়া গেছে বাইরের লোক মনে হচ্ছে কারণ লোকাল লোক হলে তো আমরা জানতে পারতাম যে কোথায় একটা মানুষকে খোঁজা হতো কিন্তু মনে হচ্ছে বাইরের লোক বাইরে থেকে এসে ফোন করে হয়তো মাথার মাথাটা কেটে খালে ফেলে দিয়ে দেবে আপনার নাম আপনার নাম অপূর্বলাল আচার্য কি ঘটনা ঘটেছে দীঘা বাইপাস বাইপাসে ওটা তো স্থানীয়রা ওখানে দেখতে পান আমাদের এই বাইপাসে খালে মানুষের মাথা আসে বলে মনে হয় এরকম আন্দাজ করা হয় তারপরে প্রশাসন প্রশাসনকে খবর দেওয়া হয় প্রশাসন ওনারা এসে ওখানে দেখলেন যে সত্যিকার মানুষের মাথা এবং সেটা দিলে নিয়ে যাচ্ছে প্রশাসন

আমি সকাল সাতটা সাড়ে সাতটার সময় খবর পেয়ে যখন উঠে এসে দেখি এটা মাথা মতো প্রথমে ভেবে এইসব প্লাস্টিকের মতো হবে কিছু তারপরে দেখলাম না এটা মানুষের মানুষেরই বাঁধা তারপরে এতক্ষণ পুলিশ পুলিশ তখন চলেও এসেছে লোকাল খবর দিয়েছে দেখে এসে যাওয়ার পরে সেটাকে উদ্ধার করেছে এখন সেটা মনে হচ্ছে এটা পুলিশ পুলিশের জায়গাটা কোথায় এটা এটা জায়গাটা হচ্ছে বিরামিয়া বাইপাস